ফের পথ দুর্ঘটনা বীরভূমে। সাত সকালে ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু চার মহিলা শ্রমিকের। আর এমনই এক দুঃসাহসিক পথ দুর্ঘটনার সাক্ষী থাকলো মঙ্গলবার ভোরবেলা। ঘটনা সূত্রে জানা যায়, মঙ্গলবার ভোরে চিতুলি গ্রাম থেকে চাষের কাজের জন্য মারগ্রাম যাচ্ছিল পনেরো জন শ্রমিক। ঠিক সে সময় চোদ্দ নম্বর জাতীয় সড়কে মুনসুবা মোড় থেকে কিছুটা গিয়েই ঘটে এই ভয়াবহ পথ দুর্ঘটনা। এদিন কাজের উদ্দেশ্যে তারা চিতুলি গ্রাম থেকে মারগ্রাম যাচ্ছিলেন চায়না ভ্যানে করে, আর সেই ভ্যানটিতে পনেরো জন শ্রমিক ছিলেন। তবে মুনসুবা মোড় থেকে কিছুটা পেরিয়েই চোদ্দ নম্বর জাতীয় সড়কের উপরেই পিছন থেকে চায়না ভ্যানটিতে একটি ট্রাকে ধাক্কা মারে। ঘটনাস্থলেই চায়না ভ্যান থেকে ছিটকে পড়ে যায় বেশ কিছু শ্রমিক, আর পিছনে থেকে আরও একটি গাড়ি এসে রাস্তার উপর ছিটকে পড়ে যাওয়া তিন শ্রমিকের উপর চাপা দিয়ে চলে যায়, আর যার ফলে ঘটনাস্থলেই মৃত্যু হয় তিন শ্রমিকের। তারপর সকলকে নিয়ে আসা হয় রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে এবং হাসপাতাল সূত্রে জানা যায়, হাসপাতালে এসেও এক শ্রমিকের মৃত্যু হয়। পাশাপাশি আর এক শ্রমিকের অবস্থার অবনতি হলে তাকে বর্ধমানে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। এছাড়াও বাকি যে দশজন রয়েছে তাদের চিকিৎসা চলছে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে। আর এই ঘটনায় শোকের ছায়া নেমেছে এলাকা জুড়ে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
দেখুন, ওরা আমাদের গ্রামে চিতুরি বাড়ি, আমাদের আমাদের সব শিডিউল কাস্ট, মারগ্রাম খাটতে গিয়েছিল, মানে আসছিলো আর কি চায়নাতে।
হ্যাঁ, হুম,
পেছু দিক থেকে ট্রাক এসে ওই ছটা ছ চাকা গাড়ি আর কি এসে মেরেছে আর কি পেছু দিক চায়নাকে, ঝিটকিনি পড়ে যায়। আবার যা শুনলাম তাদের মুখে যে আর একটা গাড়ি এসে নাকি তিনজনকে ডেবে দেয়, তিন- তিনজন ওইখানে ডেড হয়েছে আর একজন হসপিটালে মারা গেছে।
মারা যায়। টোটাল কজন আহত হয়েছিল?
মোটামুটি আহ, ছজন লাই ও আহত ছজন মনে হয়।
কি? হ্যাঁ, এগারো জনের এগারো জন আহত, এগারোর মধ্যে চারজন, এই পনেরো জনের মধ্যে চারজন বাদ দাও, মানে এগারো জন আহত।
এগারো জন আহত।
পনেরো জন ছিল, তার মধ্যে চারজন মারা যায় আর একজনকে বর্ধমান রেফার করা হয়।
হ্যাঁ, পনেরো জন ছিল। চার হ্যাঁ, চারজন মারা যায়। হ্যাঁ, একজন বর্ধমান, হ্যাঁ এটা।
একজন বর্ধমান পাঠাচ্ছে।
দাঁড়িয়ে থাকা চায়নাতে মেরে দিয়েছিল তো গাড়ি?
হ্যাঁ, না আসছিলো, চায়না আসছিলো।
হ্যাঁ,
আর ট্রাকটাও পেছন দিক থেকে এসে মেরেছে আর কি।
পেছন দিক দিয়ে মেরে দেয়। কোন জায়গায়?
হস- মানে মুনসৌ থেকে একটু ওইদিকে গিয়ে।
ওই হিরো হন্ডা শোরুমের সামনে।
হ্যাঁ।
কী নাম আপনার?
আমার নাম সন্ন্যাসী লে, সন্ন্যাসী লে।
আমাদের গ্রাম থেকে আমাদের গ্রাম থেকে পনেরো জন
জোরে। লেবার।
লেবার মারগ্রামের দিকে মুনিশের লেগে যাচ্ছিল কাজ করতে ধান রোপণের জন্য। তো পিছন থেকে একটা লরি এসে আমাদের ওই চায়নাকে মারে। তো এতে স্পটেই তিনজন ডেড হয়ে যায়, একজন হসপিটালে এসে ডেড হয়, আর এগারো জন আমাদের এখন বর্তমানে রামপুরহাট হসপিটালে আছে। তার মধ্যে একজনকে বর্ধমান ট্রান্সফার করা হচ্ছে। এই হচ্ছে ঘটনা।
কি বলবেন, বেপরোয়া ট্রাকের জন্য কি ঘটনা?
এটা যা বোঝা যাচ্ছে, যে যে গাড়িটা মেরেছিল, এখন যা বোঝা যাচ্ছে, যেটুকু আমরা শুনলাম, যে গাড়িটা মেরেছিল সে গাড়িটা স্লো ছিল, ঠিক উম, নিয়ন্ত্রণেই ছিল, কিন্তু লাগার ফলে ছিটকে যায়। ছিটকে যাওয়া তো অন্য গাড়ি এসে এই যেগুলো ডেড হয়েছে যে তিনজন স্পটে, তারা অন্য গাড়িতে মার- মেরে দেয়।
কি নাম আপনার?
আমার নাম ঝন্টু লোক।
হ্যাঁ স্যার।